নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরো একবার অনেক স্বাগত জানাই। প্রিয় দর্শক, আজ আগস্টের আঠারো তারিখ রবিবার, সাল দু হাজার চব্বিশ। ইতিমধ্যেই পূর্বাভাস মতো বাংলাদেশের উপরে অবস্থানকারী ঘূর্ণাবর্তটি শক্তি বৃদ্ধি করে নিম্নচাপে পরিণত হয়েছে, যা ইতিমধ্যে অবস্থান করছে বাংলাদেশের খুলনা ডিভিশনের যশোর শহর এবং তার পার্শ্ববর্তী এলাকায়। এই ওয়েদার সিস্টেমটার প্রভাবে ইতিমধ্যেই বিভিন্ন এলাকায় ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি শুরু হয়েছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেও কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। এই ওয়েদার সিস্টেমটার প্রভাবে কিন্তু আগামী কয়েকটা দিনে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু ভালো রকমের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময়ে উত্তরবঙ্গেও বৃষ্টি বাড়বে, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতেও ভালো রকমের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর আগের পূর্বাভাসে আপনাদেরকে যেরকমটা জানিয়েছিলাম যে কোথাও কোথাও হড়পা বান হওয়ার মতো আশঙ্কা বা হঠাৎ করেই নদীতে জলস্তর বেড়ে গিয়ে কিছু এলাকা প্লাবিত হওয়ার মতো আশঙ্কা কিন্তু রয়েছে। বর্তমান প্রেক্ষাপটে সেই সম্ভাবনায় কতটা রয়েছে সেই সমস্ত ব্যাপারেও জানাবো। তাই আজকের বর্তমান প্রেক্ষাপটে এই পূর্বাভাসটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে সাধারণ মানুষ থেকে শুরু করে চাষি ভাইদের জন্য। চ্যানেলটি যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব বা ফলো করেননি, ইউটিউবে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব, আর যারা ফেসবুকে দেখছেন চ্যানেলটিকে ফলো করে রাখবেন। ভিডিওটিকেও একটা সতর্কবার্তা হিসেবে সবার সাথে যতটা সম্ভব শেয়ার করে দেবেন। এই মুহূর্তে আজ ছুটির দিন সকালে বাংলাদেশের যশোর এবং ঠিক তার পার্শ্ববর্তী এলাকাতে এখানে কিন্তু নিম্নচাপটি অবস্থান করছে। এই ওয়েদার সিস্টেমটার প্রভাবে কিন্তু অ্যান্টি ক্লকওয়াইজ এইভাবে কিন্তু বাতাস রোটেট করছে। ফলে এই ওয়েদার সিস্টেমটা সৌজন্যে বঙ্গোপসাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়া ঠিক এইভাবে রিকার্ভ করছে এবং বিভিন্ন এলাকাতে কিন্তু আকাশ এই মুহূর্তে প্রধানত মেঘাচ্ছন্ন এবং কোথাও কোথাও আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। মূলত দক্ষিণ বাংলাদেশ, ভারতের ত্রিপুরা, পার্শ্ববর্তী কিছু এলাকা, অন্যদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত এলাকা এবং এর আশপাশে কিছু এলাকাতে এখানে কিন্তু প্রধানত মেঘলা আকাশ রয়েছে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মধ্যে নদিয়া, পূর্ব বর্ধমানের একাংশ, সেই সাথে হুগলি, কলকাতা, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা কিছু এলাকা এবং এর পার্শ্ববর্তী এলাকাগুলোতে আজ সকাল থেকেই কিন্তু বৃষ্টিও নজরে এসেছে। বিভিন্ন এলাকাতে মাঝারি ধরনের বৃষ্টি হয়েছে, কোথাও আবার দু এক পশলা ভারী বৃষ্টি হতেও কিন্তু দেখা গেছে। বাংলাদেশের খুলনা ডিভিশনের বিভিন্ন এলাকাতেও ইতিমধ্যে বৃষ্টি চলছে এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতেও কিন্তু বৃষ্টি চলছে। যত সময় যাবে এই ওয়েদার সিস্টেমটা কিন্তু ধীরে ধীরে পশ্চিম দিকে অর্থাৎ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ভিতরের দিকে প্রবেশ করবে। সম্ভাবনা রয়েছে যে আজ মোটামুটি রাতের দিকে কিন্তু এই ওয়েদার সিস্টেমটা নদিয়া জেলার সীমান্ত পেরিয়ে তারপর এটা গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ভিতরে প্রবেশ করতে পারে। অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টায় কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিন্তু আরো বেশি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে আজ এবং আগামী আটচল্লিশ ঘন্টায় আবহাওয়া কেমন থাকতে পারে প্রথমে সেটার দিকে একটু নজর রাখি। প্রথমত এই ওয়েদার সিস্টেমটার সঙ্গে মনসুন ট্রাপ বা মৌসুমী অক্ষরেখা জুড়ে রয়েছে, যা গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর দিয়ে এই মুহূর্তে বিস্তৃত রয়েছে।
অন্যদিকে ম্যাক্সিমাম ময়েশ্চার এই সিস্টেমটার চারিদিকে কনসেন্ট্রেট হওয়ার জন্য উপকূলবর্তী বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকাতে ঘন মেঘের আস্তরণ রয়েছে, সেখানে প্রবল বৃষ্টি হচ্ছে, ঝোড়ো হাওয়া বইছে, ফলে উত্তর বঙ্গোপসাগর যথেষ্ট উত্তাল রয়েছে। আগামী তিন চার দিনে কিন্তু উত্তর বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকা অর্থাৎ পশ্চিমবঙ্গ, ওড়িশা, সেই সাথে বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলোতে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ, গাস্টিং এ ষাট কিলোমিটার পর্যন্ত গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে দেখা যাবে। ফলে এখানে কিন্তু মৎস্যজীবীদের না যাওয়াটাই সব থেকে বুদ্ধিমানের কাজ হবে। অর্থাৎ আপাতত সমুদ্র যাত্রার উপরে নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা কিন্তু বহাল রাখতে হচ্ছে। ম্যাক্সিমাম ময়েশ্চার দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন দক্ষিণ বাংলাদেশের দিকে কনসেন্ট্রেট হয়ে যাওয়ার জন্য উত্তর দিকের এলাকাগুলো অর্থাৎ আসামের বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা, বিহারে কিছু কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু রোদের তেজ অনেক বেশি রয়েছে, গরমের তীব্রতাও বেশি রয়েছে। তবে মোটামুটি আগস্টের কুড়ি তারিখের পর থেকে উত্তরবঙ্গের দিকে কিন্তু মেঘাচ্ছন্নতার পরিমাণ বাড়তে শুরু করবে, কারণ ওয়েদার সিস্টেমটা সেই সময় ধীরে ধীরে উত্তর পশ্চিমে মুভ করার সম্ভাবনা। ফলে এই সময় অর্থাৎ আগস্টের মোটামুটি কুড়ি বা একুশ তারিখ থেকে কিন্তু উত্তরবঙ্গের দিকেও মাঝারি থেকে ভারী বৃষ্টি, আবার কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিও শুরু হতে পারে। যাই হোক, তার আগে দেখে নিই যে আজ এবং আগামী দুই তিন দিনে কোথায় কেমন আবহাওয়া থাকতে চলেছে। প্রথমত এই নিম্নচাপটির প্রভাবে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই আজ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার মধ্যে কিছু কিছু এলাকাতে খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়ে যাচ্ছে। এর সাথে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতেও আজ প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। রাতের দিকে ঝাড়খণ্ডে কোথাও কোথাও, মূলত গাঙ্গেয় দক্ষিণবঙ্গ ঘেঁষা এলাকাগুলোতে এখানে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা। বিহারে প্রধানত আজকে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনাই রয়েছে, কোথাও কোথাও একটু মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এখানে প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনাই বেশি। অন্যদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার মধ্যে দক্ষিণ দিনাজপুর, মালদার কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না আজকের জন্য। বাংলাদেশের ক্ষেত্রে রাজধানী ঢাকা সহ ঢাকা ডিভিশনের বিভিন্ন এলাকা, সেই সাথে রাজশাহী ডিভিশনের দক্ষিণাঞ্চলে কিছু কিছু এলাকা, সেই সাথে খুলনা ডিভিশনের বিভিন্ন এলাকা, বরিশাল ডিভিশন, অন্যদিকে চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন এলাকা, সেই সাথে ভারতের ত্রিপুরা এবং পার্শ্ববর্তী সিলেট ডিভিশনের বিভিন্ন এলাকা, আসামের শিলচর এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকা, অন্যদিকে মেঘালয়ের বিভিন্ন এলাকা, এই এলাকাটাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে বিভিন্ন জায়গাতে ভারী বৃষ্টি নজরে আসবে। কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা পরবর্তী চব্বিশ ঘন্টায় রয়ে যাচ্ছে, যার মধ্যে আবার চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরা, আসামের শিলচর এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকার দিকে এবং সিলেট ডিভিশনের কিছু কিছু জায়গার দিকে সম্ভাবনা খানিকটা বেশি থাকছে।
উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা অর্থাৎ জলেশ্বর, বারিপদ এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা পরবর্তী চব্বিশ ঘন্টায় রয়েছে। এর পরবর্তী সময় কি হতে পারে, অর্থাৎ আগামীকাল সোমবার হতে হতে এই ওয়েদার সিস্টেমটা গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরই অবস্থান করবে। ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আগামীকাল হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে বিভিন্ন এলাকাতে ভারী বৃষ্টি চলার সম্ভাবনা রয়েছে। আজকের তুলনায় আগামীকাল বৃষ্টিপাতের পরিমাণ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আরো বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। ইতিমধ্যে আপনাদের কাছ থেকে যেটা জানতে পারছি যে পশ্চিমের জেলাগুলোতে কিন্তু সেভাবে ভালো বৃষ্টি হচ্ছে না, তবে আশা করছি যে আজকে রাতের দিক থেকে কিন্তু পশ্চিমের জেলায় ভালো বৃষ্টি হবে। বিকালের দিক থেকেও পশ্চিমের জেলার বিভিন্ন এলাকাতে বৃষ্টি শুরু হতে পারে। তো আগামী তিন চার দিনে কিন্তু পশ্চিমের জেলাগুলো মোটামুটি ভালোই বৃষ্টি পাবে বলে মনে হচ্ছে। তো যাই হোক, আগামীকাল কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সর্বত্রই বৃষ্টিপাতের পরিমাণ আরো বাড়বে। মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা যেরকম রয়েছে, খানিকটা জায়গাতে বা বেশ কিছু জায়গাতে কিন্তু অতি ভারী বৃষ্টিও হয়ে যেতে পারে। যারই মধ্যে আবার হুগলি, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, নদিয়া এবং এর পার্শ্ববর্তী কিছু এলাকা, এখানে কিন্তু কোথাও কোথাও আগামীকাল অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। এর সাথে সাথে আপনাদের যেটা বলতে চাইবো, বাকি জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু বিভিন্ন এলাকায় থেকে যাচ্ছে। উত্তরবঙ্গের মালদা এবং দক্ষিণ দিনাজপুরে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কিছু কিছু জায়গাতে খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতেও প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে মূলত গাঙ্গেয় দক্ষিণবঙ্গ ঘেঁষা জায়গাগুলোতে খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। বিহারে প্রধানত আগামীকাল বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতে প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনাই বেশি রয়েছে। আগামীকাল বাংলাদেশের ঢাকা ডিভিশন সহ রাজশাহী ডিভিশন, অন্যদিকে খুলনা ডিভিশন, বরিশাল ডিভিশন, সেই সাথে ভারতের ত্রিপুরা, চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন এলাকা, সিলেট ডিভিশন, ময়মনসিংহ ডিভিশন, রংপুর ডিভিশনের দক্ষিণে কিছু কিছু এলাকা, এই এলাকাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে বিভিন্ন জায়গাতে ভারী বৃষ্টি নজরে আসবে। কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। তবে রংপুর ডিভিশনে একেবারে উত্তরবঙ্গ লাগোয়া জায়গাগুলোতে সেভাবে ভালো বৃষ্টির সম্ভাবনা কিন্তু আগামীকালও থাকছে না বলেই মনে হচ্ছে। আসামের বিভিন্ন এলাকাতে মূলত আসামের মেঘালয় লাগোয়া এলাকাগুলোতে যত সময় যাবে একটু একটু করে বৃষ্টির পরিমাণ বাড়বে। দুই তিন দিন পর থেকে আসামের সর্বত্রই প্রধানত মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। এর পরবর্তী দিন অর্থাৎ মঙ্গলবার হতে হতে সেক্ষেত্রে আগস্টের কুড়ি তারিখ হতে হতে এই ওয়েদার সিস্টেমটা গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ওপরই থাকার সম্ভাবনা। ফলে কুড়ি তারিখেও কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান এই জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিও হয়ে যেতে পারে। উত্তর ঝাড়খণ্ডে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। মালদা, দক্ষিণ দিনাজপুরে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এই সময় কি হতে পারে, এই ওয়েদার সিস্টেমটার প্রভাবে এই এলাকাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে সঙ্গে যেহেতু তার আগেও মাঝারি থেকে ভারী বৃষ্টি কন্টিনিউ করবে, ফলে উত্তর ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা থেকে যে নদীগুলো নামছে, যেরকম অজয়, সেই সাথে ময়ূরাক্ষী, অন্যদিকে দামোদর, এই সমস্ত নদ নদীগুলোতে কিন্তু আগামী তিন চার দিনের মধ্যে জলস্তর হঠাৎ করেই বৃদ্ধি পাওয়ার যথেষ্ট আশঙ্কা রয়েছে। ফলে নিচু এলাকাগুলো প্লাবিত হওয়ার মতো আশঙ্কাও কিন্তু তৈরি হতে পারে। ফলে এখানে নদী তীরবর্তী এলাকাগুলোতে যে বাসিন্দারা রয়েছেন তাদের কিন্তু সতর্ক এবং সজাগ থাকতে পরামর্শ দেব। মূলত বীরভূম, সেই সাথে মুর্শিদাবাদে কিছু এলাকা, অন্যদিকে পূর্ব বর্ধমান, সেই সাথে পশ্চিম বর্ধমান, উত্তর ঝাড়খণ্ডে কিছু কিছু এলাকার বাসিন্দাদের ক্ষেত্রে এই ধরনের সতর্কতা কিন্তু নেওয়ার প্রয়োজন রয়েছে। পরবর্তী সময়ে এই ওয়েদার সিস্টেমটা কিন্তু ধীরে ধীরে উত্তর ঝাড়খণ্ড এবং সংলগ্ন বিহারের দিকেই সরার সম্ভাবনা রয়েছে। ফলে এদিকে কিন্তু যত সময় যাবে বৃষ্টি বাড়বে। ফলে আগস্টের কুড়ি তারিখ থেকেই কিন্তু উত্তর দিকের এলাকাগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে শুরু করবে। সেক্ষেত্রে রংপুর ডিভিশন, অন্যদিকে ভারতের মেঘালয়, আসামের বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গের পাহাড় এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, সিকিম, বিহারের বিভিন্ন এলাকা, এখানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে। কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিও কিন্তু নজরে আসবে। আগস্টের কুড়ি তারিখ থেকে যে ধরনের সম্ভাবনা তৈরি হবে বলেই মনে হচ্ছে। অর্থাৎ একুশ বাইশ এই সময়টাতেও কিন্তু এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি কন্টিনিউ করতে পারে। এই সময় দক্ষিণের একেবারে সমুদ্র ঘেঁষা এলাকাগুলোতে এখানে বৃষ্টিপাত বেশ খানিকটা কমে এসে আকাশ খানিকটা পরিষ্কার হতে পারে। তবে তেইশে আগস্ট থেকে আবারও কিন্তু এখানে বাতাসটিকে এইভাবে রিকার্ভ করতে শুরু করবে। এখানে দক্ষিণ বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের উপরে আবার একটা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা। ফলে তেইশ, চব্বিশ এবং পঁচিশ তারিখ নাগাদ কিন্তু কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণের জেলাগুলো এবং পার্শ্ববর্তী দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকা, দক্ষিণ ত্রিপুরার কিছু কিছু এলাকা এবং উত্তর ওড়িশার বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে আবারও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি আবারও তৈরি হতে পারে। ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাসিন্দাদের জন্য যেটা বলতে চাইবো, তার সাথে দক্ষিণ বাংলাদেশ এবং পার্শ্ববর্তী এলাকা এবং এর আশেপাশের বিভিন্ন এলাকার বাসিন্দাদের জন্য যেটা বলতে চাইবো যে আপাতত আজ থেকে যে বৃষ্টি শুরু হচ্ছে, যত সময় যাবে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। মোটামুটি কুড়ি তারিখ রাতের দিক থেকে অথবা একুশ বাইশ তারিখ নাগাদ বৃষ্টিপাত দক্ষিণের এলাকাগুলোতে সামান্য একটু কমে আসতে পারে, একেবারে সমুদ্র লাগোয়া জেলাগুলোর ক্ষেত্রে। তারপর তেইশ তারিখ থেকে আবারও কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। অর্থাৎ সেক্ষেত্রে পরবর্তী সাত দিনে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, কোথাও কোথাও ভারী বৃষ্টি, দুটো একটা জায়গাতে অতি ভারী বৃষ্টিতে বিভিন্ন এলাকা কিন্তু বিপর্যস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিভিন্ন এলাকা বানভাসী হতে পারে, নিচু জায়গাগুলো প্লাবিত হতে পারে। তাই যথেষ্ট সতর্ক এবং সাবধানতা নেওয়ার কিন্তু প্রয়োজন রয়েছে। বিভিন্ন এলাকাতে এই বৃষ্টির সঙ্গে কিন্তু বজ্রপাতও নজরে আসতে পারে, সেজন্য বজ্রপাতের হাত থেকে রক্ষার জন্য কিন্তু যথেষ্ট সতর্কতা নেওয়ার প্রয়োজন রয়েছে বলেই মনে করছি। এই ওয়েদার সিস্টেমগুলো যখন পশ্চিমের দিকে সরতে থাকবে, অর্থাৎ পরবর্তী যে ওয়েদার সিস্টেমটা যেটা তেইশ থেকে চব্বিশ তারিখের মধ্যে ফর্ম করে ধীরে ধীরে পশ্চিমের দিকে সরবে, তারপর কিন্তু ধীরে ধীরে আবহাওয়াতে উন্নতি চোখে পড়বে। সেক্ষেত্রে পঁচিশে আগস্ট মোটামুটি আফটারনুন আওয়ারের দিক থেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন এলাকার সাথে সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে আবহাওয়ার উন্নতি হতে শুরু করবে। এখানে ঝকঝকে রোদের দেখা মিলতে পারে এবং সেই সাথে কিন্তু এখানে জনমানুষের স্বস্তি ফিরে আসবে বলেই মনে হচ্ছে। এবং এর সাথে সাথে কিন্তু পরবর্তী বেশ তিন চার দিনে অর্থাৎ মোটামুটি ছাব্বিশ, সাতাশ, আঠাশ এবং উনত্রিশে আগস্ট নাগাদ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী এলাকাগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ উল্লেখযোগ্যভাবে কমে আসতে পারে। এখানে গরমের তীব্রতা কিন্তু আরো একবার বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে মনসুন ট্রাপ এই সময় উত্তর দিকে অবস্থান করতে পারে, ফলে উত্তরবঙ্গের এলাকাগুলোতে কিন্তু ভারী বৃষ্টি বা মাঝারি থেকে ভারী বৃষ্টি কিন্তু চলার সম্ভাবনা থেকেই যাচ্ছে। এর পরবর্তীতে আগস্টের একেবারে শেষ দিকে বঙ্গোপসাগরে একটা শক্তিশালী ওয়েদার সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা ধীরে ধীরে উত্তর ওড়িশা এবং সংলগ্ন এলাকার দিকে এগোনোর সম্ভাবনা রয়েছে। সেই ওয়েদার সিস্টেমটা ঘূর্ণিঝড়ে পরিণত হবে কিনা এখনই নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না, তবে ওয়েদার সিস্টেমটা কিন্তু বঙ্গোপসাগরের উপরে থাকার জন্য বেশ কয়েকটি দিন সময় পাবে বলেই মনে হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটি দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আপনার এলাকাতে আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে সেটা চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। তার সাথে ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দেবেন। আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মূল্যবান মতামত রাখতে কোনোভাবেই ভুলবেন না। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।